উত্তরবঙ্গের সংসদীয় বিষয়ক মন্ত্রী Kiren Rijiju বিমানবন্দরে নেমে গতকালের ঘটনার তীব্র নিন্দা কেন্দ্রীয় মন্ত্রীর। একই সঙ্গে উত্তরবঙ্গের বিপর্যয় নিয়ে দুঃখ প্রকাশ কেন্দ্রীয় মন্ত্রীর। উত্তরবঙ্গের বিপর্যয় নিয়ে দুঃখ প্রকাশ করেছেন কেন্দ্রীয় মন্ত্রী। উত্তরবঙ্গের সংসদীয় বিষয়ক মন্ত্রী Kiren Rijiju দক্ষিণবঙ্গে পৌঁছেছেন তিনি। বিমানবন্দরে নেমে এই ঘটনা নিয়ে দুঃখ প্রকাশ করেছেন। বিমানবন্দরে নেমে গতকালের ঘটনার তীব্র নিন্দা করেন Kiren Rijiju. একই সঙ্গে উত্তরবঙ্গের বিপর্যয় নিয়ে দুঃখ প্রকাশ করেছেন কেন্দ্রীয় মন্ত্রী। বিমানবন্দরে নেমে গতকালের ঘটনার তীব্র নিন্দা কেন্দ্রীয় মন্ত্রী কিরেন রিজিজুর। কেন্দ্রীয় মন্ত্রী Kiren Rijiju তিনি ঠিক কি বলেছেন শুনে নিন।
सिस्टम है, नियम है, कानून है। अब नियम कानून को अपना हाथ में लेकर के दादागिरी करके, गुंडा राज करके यहाँ लोगों को मारेगा पीटेगा, ये तो कोई एक्सेप्ट नहीं कर सकता है। क्योंकि जो लोकसभा एमपी को ब्रूटली अटैक हुआ है, इसलिए स्पीकर साहब के वहाँ से नोटिस दिया है। हम चाहते हैं कि वेस्ट बंगाल गवर्नमेंट जल्दी ग्राउंड रिपोर्ट दे दे ताकि उसका कार्रवाई जल्दी कर सके। फ्लड अफेक्टेड लोगों का हालचाल और जो मृत्यु हुए हैं उनके परिवारजनों से मिलने के लिए आया है और जो नुकसान हुआ है उसको देख करके फिर प्रधानमंत्री जी का रिपोर्ट करेंगे, उसके लिए आया है। जहाँ तक जो एमपी एमएलए को अटैक किया है, ये हमने कल भी इसको रिएक्ट किया है, क्योंकि हमारा लोकसभा स्पीकर को अटैक हुआ है। कल एक नोटिस भेजा है, स्टेट गवर्नमेंट से तुरंत रिपोर्ट मंगवाया है। रिपोर्ट अगर देने में देरी करता है तो उसको प्रिविलेज में हम लोग एक्शन करेंगे। जो नियम है, नियम से ही कार्रवाई होगा। और, और सिर्फ एमपी एमएलए का बात नहीं है, हर एक नागरिक को सुरक्षा मिलना चाहिए। भारत के अंदर में सिस्टम है, नियम है, कानून है। अब नियम कानून को अपना हाथ में लेकर के दादागिरी करके, गुंडा राज करके यहाँ लोगों को मारेगा पीटेगा, ये तो कोई एक्सेप्ट नहीं कर सकता है।
আমাদের সঙ্গে ফোন লাইনে রয়েছেন আমাদের প্রতিনিধি অরিত্র ঘোষ। অরিত্র, উত্তরবঙ্গে বিমানবন্দরে নেমে সংসদীয় বিষয়ক মন্ত্রী Kiren Rijiju তিনি কিন্তু গতকালের ঘটনার তীব্র নিন্দা করেছেন এবং উত্তরবঙ্গের মানুষদের জন্য দুঃখ প্রকাশ করেছেন।
দেখো, একদমই সংসদীয় বিষয়ক মন্ত্রী তথা কেন্দ্রীয় মন্ত্রী Kiren Rijiju তিনি উত্তরবঙ্গে এসে পৌঁছেছেন। আর কিছু সময়ের মধ্যেই যে তিনি বিপর্যয়গ্রস্ত এলাকা রয়েছে, যে সমস্ত জায়গায় বিপর্যয় ঘটেছে সেই সমস্ত এলাকা পরিদর্শন করবেন। একই সাথে আহত সাংসদ খগেন মুর্মুকেও দেখতে যাওয়ার কথা রয়েছে কেন্দ্রীয় মন্ত্রী কিরেন রিজিজুর। উল্লেখ্য, তিনি বিমানবন্দরে নেমেই কার্যত রাজ্য সরকারকে এক হাত নেন এবং এই যে পুরো ঘটনা, বিধায়ক এবং সংসদের ওপর যে হামলার ঘটনা, সেই হামলার ঘটনার পরিপ্রেক্ষিতে তিনি সত্বর রিপোর্ট চেয়ে পাঠাবেন বলেও জানিয়েছেন। একই সাথে রাজ্য সরকারের বিরুদ্ধে বিষোদগার করতেও শোনা যায় কেন্দ্রীয় মন্ত্রীকে। সব মিলিয়ে গতকালকে ঘটনার পর ইতিমধ্যেই রাজ্য রাজনীতি তোলপাড় এবং তারই মধ্যে এই কেন্দ্রীয় মন্ত্রী তথা সংসদ বিষয়ক মন্ত্রী কিরেন রিজিজুর মন্তব্য আরো সেই বিতর্ক উস্কে দিল বলেই মনে করছেন রাজনৈতিক মহল।
ধন্যবাদ তোমায় অরিত্র। আমাদের সঙ্গে ফোন লাইনে ছিলেন আমাদের প্রতিনিধি অরিত্র ঘোষ। উত্তরবঙ্গের সংসদীয় বিষয়ক মন্ত্রী কিরেন রিজিজু তিনি এই গতকাল যে ঘটনা ঘটেছে, খগেন মুর্মুর উপর আক্রমণ করা হয়, এই পুরো ঘটনার কিন্তু নিন্দা করেছেন। অন্যদিকে উত্তরবঙ্গের যে বিপর্যয়ে রয়েছেন বাসিন্দারা, তাদের জন্য দুঃখ প্রকাশ করেছেন তিনি।